নাকি তোমরা যা তোমাদের মতো জার্নালিস্টের সাথে সে interview দেয় না, কোনটা না?
না স্যার, না না, এটা আর কি
আমাকে জিজ্ঞেস করো কেন? তুমি সাকিবকে জিজ্ঞেস করো না কেন?
না, শাকিব খান এখন
সাকিব তোমাদের সাথে কথা বলবে না, না সাকিব বলবে না, বললে অনেক ধরা পড়বে অনেক কিছু, এই জন্য বলবে না তোমাদের সাথে কথা। তার সত্যটাও ধরা পড়বে, মিথ্যাটাও ধরা পড়বে। সাকিব 2 কোটি টাকা চাক, তাতে তোমার কি আমার কি? যদি চাই সে নিতে পারে নিবে, এটা তার ক্রেডিট।
না, সেক্ষেত্রে সম্পদ
সাকিবকে তো আমি তৈরি করছি, তৈরি করছি মানে আমার প্রথম ছবি দিয়েছে সুপার হিট হয়েছে, ওর সেকেন্ড ছবি, সেকেন্ড ছবিটা সুপার হিট হয়েছে, এটা দিচ্ছি বলো নাকি?
কিন্তু স্যার
তার আমাকে বলছে আঙ্কেল ছবিটা যদি ভালো হয় আমার জন্য খুব ভালো হতো। আমি চেষ্টা করছি ওর কথায়, চেষ্টা করে ছবি বানাইছি, ছবিটা সুপার হিট হয়েছে। সাকিব আস্তে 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 উপরে উঠে গেছে।
কিন্তু স্যার
এখন 200 টাকা, 200 কোটি টাকা নোক বা 100 কোটি টাকা নোক, তাতে আমাদের তো কিছু যায় আসে না, সে নোক না। প্রযোজক যদি মনে করে আমি দিই আমি লাভবান হবো, করুক
সে কি আপনাদের স্মরণ করে এখন?
না, আমাদেরকে স্মরণ করতে প্রয়োজন নাই। এখন সময় আছে তার, এখন তো কাজ করে কুল পায় না, আর সময় আমাদের সময় আমাদের জন্য ভাববে কেন?
তারপর ওস্তাদ গুরু তাদের তো সম্মান করা উচিত, সেই সম্মানটা কি করে সাকিব?
না, এটা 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 অনেকের, অনেকে হয়, অনেকের প্রেস্টিজ মনে করে যে এই ছোট একটা লোকের কাছে হাত ধরে আমি বড় হয়েছিলাম, এখন বললে আমার মান সম্মান যাবে। আবার মনে করে আমি যদি এই ছোট লোকটা হাতে বড় হয়েছে বলি তাহলে আমার মান সম্মান আরো বাড়বে। যে যেটা মনে করে সেটা।
আপনার অপারেশন জ্যাকপটের খবরটা,
না।
এটা একটু শুটিং বাকি আছে ফ্রান্সে, আমরা যাব, প্রডিউসার পাসপোর্ট নিয়েছে ভিসা নেবার জন্য।
স্যার, এই বছরে কি আমরা দেখতে পাবো পেটলাইটে?
হ্যাঁ ইনশাল্লাহ।
সেটার অপেক্ষায় আছে।